Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম, তাও ভীষণ ভালো আছি। সত্যি গো, সকাল থেকে কি গরম। রোববারের সকালের উষ্ণ অভিনন্দন সবাইকে। হ্যাঁ, এই চা তুই কি বলছিস, রেডি? হ্যাঁ, চা রেডি। গতকাল যে স্পেন্সার গেছিলাম, ওই দেখো পেছনে এখনো ব্যাগ পড়ে আছে, কিচ্ছু তোলা হয়নি, কিন্তু বের করে নিয়েছি বিস্কিট দুটো। এটা হচ্ছে মশালা, কি বলে এটাকে, ক্রিম কেকার, বিস্কফার্মের মশলা ক্রিম কেকার সুগার ফ্রি। আর এইটা হচ্ছে একটা ডাইজেস্টিভ বিস্কুট, নিউট্রি চয়েসের, ব্রিটানিয়া নিউট্রি চয়েসের ডাইজেস্টিভ বিস্কুট। আরেকজন ফোনে বসে বসে কি করলে, ওটস বুক করেছো? ওটস বুকিং করছে। রোল্ড ওটসটা না কালকে পেলাম না জানো তো, ইয়েতে স্মার্ট স্মার্ট বাজার না, দূর খালি স্মার্ট বাজার বলি, স্পেন্সারে।
না ভালো। আমি এটাই খাবো।
ব্যাস ছেড়ে দাও, অতক্ষণ ধরে করতে হয় না। বেজেছে কটা? সাতটা পাঁচ। গরমকালের উপযুক্ত পোশাক পরে নিয়েছি, দেখো প্রায় ফুল স্লিভ, হাতের একটুখানি বেরোনো। আর এখন যাচ্ছি, ফিরবো আজকে দশটায়, কেননা আজকে একটু বেশি করে করে আসতে হবে। বিকেলবেলা কুছ তো, হ্যাঁ বিকেলবেলা কি আছে সেটা বিকেলবেলাই তোমাদের দেখাবো, বিকেলে আজকে আর যেতে পারবো না। ওয়েদারটা এত খারাপ যে বাড়ি ফিরে আসার পরে পনেরো মিনিট একটু রেস্ট নিতে হলো। তারপরে এখন চলে এসেছি। আজকের ব্রেকফাস্ট হচ্ছে ওয়াই ওয়াই। এটা আমার খুব ফেভারিট জানো তো, মানে এটা প্রথম খেয়েছিলাম গ্যাংটক গিয়েছিলাম যখন তখন, তারপরে স্পেন্সারে গেলে আমি চেষ্টা করি এটা আনার, এবার বেশি আনিনি, জাস্ট দুটো প্যাকেটই এনেছি। স্পেন্সারের জিনিস তো এখনও তোমাদের দেখাইনি, কিন্তু এটা বের করে অলরেডি রান্না করে ফেলবো। তো সেই জন্য বললাম যে এই দুটো প্যাকেট এনেছি, এখন করে নিই, এইটা দিয়ে খাবো আর তার সাথে একটু ফ্রুট জুস খাবো। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট, সানডে স্পেশাল ব্রেকফাস্ট।
দেখো কেমন তৈরি করেছে।
পমিগ্রেনেটের গন্ধটা পাচ্ছি, পমিগ্রেনেটের গন্ধটা পাচ্ছি।
হ্যাঁ, আর একটু দাও।
আবার কি আরো?
ব্যাস ব্যাস। হ্যাঁ, ওই দাগটার নিচে থাকলে তবে দেখতে ভালো লাগে।
আমিও এই যে ওয়াই ওয়াই বানিয়ে নিয়েছি, একটা থালাতেই নিয়েছি। অনেক দিন পরে আবার একসাথে দুজনে খেতে বসেছি, এখন তো একসাথে টাইমই হয় না। আর এদিকে পমিগ্রেনেট জুস, বেশিটা পল্লবের, কমটা আমার। একদম ঠান্ডা নয়, তোমরা ভেবো না যে ঠান্ডা।
দেখো, আমার ঘোড়াটাকে স্নান করেছে, বাইরে এসে দেখি কিসের আওয়াজ হচ্ছে জলের।
হুম, তা করতে হবে না, এটা তো তোমার ঘোড়া আর আমার তো এটাই সব, এটা ছাড়া আমি যাবো কিসে করে? আমরা নিজেরা চান করছি, ঘোড়াকে চান করাচ্ছি।
ও নিজের ঘোড়াটাকে ইয়ে করছে, ধরছে।
এ ভাই কি হয়েছে গায়ে?
শুভ দুপুর বন্ধুরা। আজকে স্নান পুজো সারতে সারতে বাজলো সাড়ে বারোটা। টুকটাক অনেকগুলো কাজ ছিল। এখন যাবো, এই দেখো খাবারগুলো দুটো, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দুটো জিনিস ছিলই, মানে টক ডালও আছে আর মাছও আছে। আর বানাবো শুধু পুঁই শাকের তরকারি, ভাত। ঝিঙে, আলু, কুমড়ো, পুঁই শাকের ডাঁটা সব একসাথে দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, এবার নুন দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এই যে আমার গতকালকের সব বাজার এক সাইড থেকে দেখাই। দুটো ভিমবার, সানলাইট, এখানে রেড লেভেলের একটা চা, তিনটে তেল আছে, হেলদি টেস্টি সানফ্লাওয়ার আর ডক্টর চয়েসের কাচ্চিঘানি, বেসন, ছাতু, আবার রেড লেভেলের আরেকটা চা, ঘি, ঝর্ণা ঘি পেয়েছি, দারুণ মজা লাগলো, মুসুর ডাল, মুগ ডাল, এই কর্নফ্লেক্সটা হানি আমন্ড, এটা আমার ব্রেকফাস্টের জন্য। মিলেট রেডি রেডি মিক্স দুটো মিলেট এনেছি, basmati rice, red chilli, dry red chilli, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনিয়া পিনাট আর পাঁচফোড়ন। এই হচ্ছে বাজার। কারণ অনেকটা বাজার ছিল, তাই একটু কম এই মাসে বাজারটা, অনেকটাই কিছু রয়েছে। ও আর আরও আছে, ওগুলো পরে দেখাবো। ওই লেবুর রস ফস এনেছি, ওগুলো পরে দেখাবো। আজকের লাঞ্চের মেনু এই হচ্ছে টকের ডাল, কালো কালো টকের ডাল, এখানে হচ্ছে কালকের দু পিস মাছ আছে, আর এইখানে হচ্ছে পুঁই শাকের তরকারি।
খেয়ে দিয়ে উঠে আজকে অনেকটাই ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ভালো একটা ঘুম দিয়ে নিয়ে তারপরে উঠে এসে এখন বসলাম যে একটুখানি তো টুকটাক গুছিয়ে নিই। টেবিলটা একটু আরেকটা ভালো টেবিল ক্লথ পেতে দিলাম, ওই যেটা আমার নেটের টেবিল ক্লথ। তারপরে এই যে টেবিলের ট্রেটা থাকে এগুলো একটুখানি ঝাড়া মোছা করে গুছিয়ে নিলে দেখতে সুন্দর লাগবে আর কি। এটা আমার অ্যানিভার্সারি গিফট, তোমাদের সেদিন দেখিয়েছিলাম, খুলিনি, মানে খুলে জাস্ট একটু দেখে আবার রেখে দিয়েছিলাম। আজকে এটার মধ্যে, এটা ফ্লাওয়ার ভাস আছে, আজকে এটার মধ্যে ফুল দিয়ে একটুখানি ফ্রিজের মাথাটা একটু সাজিয়ে নেব। এটা দিয়েছে আমার বাড়ির দিদি, খুব সুন্দর দেখতে হয়েছে, তোমরা দেখে বলো কেমন হয়েছে ফ্লাওয়ার ভাসটা। পল্লবের জন্য যে হাফ প্যান্টগুলো এনেছিলাম, পিওর কটন তো, ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টা দুই তিনেক, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে একেবারে শুকিয়ে নিলাম। না হলে না এই নতুন নতুন প্যান্ট নতুন প্যান্ট জামা নাইটি এগুলো আমি ধুয়ে নিয়েই পরি, আর গরমকালে না একটু ধুয়ে না নিলে পরে আরাম পাবে না, একটু নরম না হলে কি পরে আরাম পাওয়া যায় বলো? আর ঘরে পরার জিনিস একটু আরামের না হলে চলে না।
রেডি।
আজকে ছোট্ট করে একটু আয়োজন করেছি আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে, আমার কাছের মানুষ মানে আমার বাড়ির কাছে যারা থাকে তাদের জন্য। সেটা হচ্ছে এক, আমি যার কাছে খাতা লেখার কাজ করি ও, চম্পার ফ্যামিলি আর মানসীর ফ্যামিলি। এর মধ্যে চম্পার ফ্যামিলি আসবে, মানসীর ফ্যামিলি আসতে পারবে না, কারণ দাদার শরীরটা খুব খারাপ। সেদিন ওই নিমন্ত্রণ করতে গেছিলাম দুই বাড়িতে অ্যানিভার্সারির দিন। আর মানসী মানসীর মাকে নিয়ে আসছে, বাড়িতে গেছিল নিয়ে আসছে। তো ওই মানসীদের জন্য খাবারটা পাঠিয়ে দেবো। এই যে এখানে সব রেডি করেছি, মানসীর জন্য খাবারটা পাঠাবো, মিষ্টিটাও দিয়ে দেবো এর সাথে। আর এখানে আসো দেখে, আর এইখানে আছে বিরিয়ানির রাইসটার থেকে এখানে আলাদা করে রেখেছি সব কিছু। হ্যাঁ, বিরিয়ানি করেছি। আর আর তার সাথে কি কি আছে সেগুলো ওরা আসুক, চম্পারা আসুক, তখন খাওয়ার সময় আমরা ভালো করে ভিডিও করব। আর মৌয়েরটাও আছে, মৌয়েরটা মৌ আজকে যদি আসতে পারো, একটু ব্যস্ততা আছে, আসতে পারে আসবে, না হলে ওর ট্রিটটা কালকে দেওয়া হবে, ঠিক আছে?
সবই একই হচ্ছে এখন। লোকে হিংসে মরে যাবে।
সব একই হচ্ছে, মানে আমি বলে দিচ্ছি ড্রেসটা একই রকম প্রায়।
সবই একই হচ্ছে, রান্নাও একই হয়ে গেছে। ড্রেস এক
আর ডিমের ঝোল করলে যেদিন চম্পা করে সেদিন অনু করে, পুঁই শাক আজকে অনু করেছে, পুঁই শাকও ও করেছে, মানে
প্রত্যেকবার প্রত্যেকবার মানে এগুলো এগুলো মানে এটা যেন তো আত্মার একটুখানি ইয়ে থাকে, কিন্তু যাই বলো একদম টান থাকে।
হ্যাঁ, এটা আত্মার যোগ, সত্যি কথা,
আমি ডিমের ঝোলটা তো মানে বুঝতেই পারি না তুমি কি
কোইন্সিডেন্ট।
হয়ে যায় ডিমের ঝোল।
করছো, হয়ে যায়।
একই দিন, একই দিন।
আর সে পুঁইশাক হয়েছে, এটাও পুঁইশাক, অনু পুঁইশাক করেছে আর উল্লাস।
আজ আমরা উল্লাস করবো, উল্লাস।
দাঁড়াও, এখনো সবাই এসে পৌঁছায়নি তাই।
হ্যাঁ, এখন সবাই পৌঁছায়নি, আসুক আসুক, উল্লাস করার যে দুটো পার্টি ওটা আসছে।
এরকম কুর্তি ওরও একটা আছে, ও ভেবেছিল আজকে পরে আসবে, যাই হোক।
হ্যাঁ, আমারও আছে। তুমি আমাকে একবার যদি ফোন করতে আমি সত্যি করে দিতাম। লাইন এটা এরকম করে ধরতে হয়।
তার আগে তার আগে আবার আরেকটা জিনিস খাওয়াও হয়ে গেছে মায়ের।
আমার খাওয়া হয়ে গেছে বাদাম।
না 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 না, এটা না,
এটা ভালো করেছো, কিন্তু আমার এটা পরে খেলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, পরে খেলে পরে খাবে, কি আছে,
আবার পরে খাবে, এটা না।
হ্যাঁ,
চলো, এইটা তো আমি তো খাবো না।
উল্লাস করছে।
আসো।
রিয়া পড়েছিল উল্লাস।
উল্লাস।
রিয়া বলছিল সেই উল্লাস করবো। রিয়া বলছে মা অনুপমা আন্টি কোথায় হবে, উল্লাস করবো আমরা।
আমি একটুখানি,
হ্যাঁ, এতটা খাবো না, তুমি একটা গ্লাস নিয়ে এসো।
আমি খাবো না
ও নোয়ান্টের গলা বসে গেছে সেই দিন থেকে, এখনো গলাটা বসা।
এখন তবু খুলেছে, কথা বলতে পারছি।
হুম, দুদিন আগে শোনা যাচ্ছিল।
সেই জন্য শুনতে পাচ্ছি না আমি।
কি অবস্থা হয়েছিল গলার, জল পর্যন্ত ওই গরম জলগুলোই খাচ্ছি। না মা বাদাম নয়, মাকে ওই পমিগ্রেনেট জুস খাইয়েছে। ওই কালকে ইয়েতে গেছিলাম স্পেন্সারে,
হুম, বললো স্পেন্সার আজকে আমি ঢুকছিলাম, ঢুকতে দিল না সূর্য।
ভালো কথা।
এটা কমা কমা, এটাকে একটু করে দিয়ে দাও একটু।
দারুণ খেতে।
ভালো লাগে না। ওই যে স্টিং স্টিং পাওয়া যায়, ওটা কি বাজে খেতে।
একটু কে খাবে? একটা জুস খাও এখনই
স্টিংটা বলো।
নিয়ে আসো।
না না, পমিগ্রেনেট জুস বড় বোতল, রিয়েল না, আমি কিনেছি পেপার বোটের।
রিয়েলে। ও পেপার বোট, হ্যাঁ পেপার বোটটা
আমার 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 রিয়েলের
তো ভালো হবে।
পেপার বোটটা গুলো ভালো,
আমার রিয়েলেরটা ভাল লাগে না, ট্রপিকানা ভাল লাগে, আর
এটাই কলকাতার জংশনে আমার কাছে, আমি বললাম দিয়ে চলে আসবো।
ট্রপিকানাটা ভালো।
হ্যাঁ, আর পেপার বোট ভাল লাগে।
পেপার বোটের আমার বেশি ভালো লাগে ম্যাঙ্গোটা, আমি খুব ম্যাঙ্গোটা খাই।
পেপার বোটের জলজিরা খেয়েছিস?
না একটু খাও, কিচ্ছু হবে না,
পেপার বোটে ওখান থেকে কেন আছে তো, পেপার বোটের জলজিরা
খেয়েছিস?
জলজিরাটা
আস্তে আস্তে
খেয়েছিস, খুব ভালো।
জিরা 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 সোডা
খাবে, এক গ্লাসে গলা লাগবে না।
ও সেই ওই যে ইয়েতে বোতলে পাওয়া যায় তাহলে।
ছোট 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 সিপ নেবে,
তাহলে ওই যে ফুফু যেটা দশ টাকা যেটা, ওটা না।
না খাবো না,
আলু খাবে না।
আরো হয়
আমার ভালো লাগে না আমার এটা।
রাত্রে আর খেলে আর দেখতে হবে না।
এটাও সত্যি অনেকটা মানে
এটা বিরিয়ানিটা খাওয়ার পর খেতে পারতাম আমি।
খাবে
বিরিয়ানির পরে দেবো, চিন্তা করছো কেন তুমি? তুমি নিশ্চিন্তে খাও,
আবার খাবে।
বেশি খাওয়া যাবে না, কার্বোনেটেড ওয়াটার।
বেশি খাওয়া যায় না, বেশি পরিস্থিতিটা ওইভাবেই তৈরি করেছো।
এবার
যদি আটটা সাড়ে আটটার মধ্যে ঢুকে পড়তে তাহলে।
এই আর আমাকে বলবে না।
আমি ওটাই ভেবেছিলাম যে আটটা নাগাদ আসবে, বেশ সুন্দর করে জমিয়ে আড্ডা টাড্ডা দিয়ে।
আটটা নাগাদই আসতাম যদি এই রুটিটা না থাকতো।
জমিয়ে আড্ডা হচ্ছে সবাই মিলে, কিন্তু এখানে সজলদা অনুপস্থিত, কারণ সজলদার কাজ থাকে তো সজলদার আস্তে আস্তে দশটা বেজে যাবে, দশটা দশটা পনেরো, সাড়ে দশটাও হতে পারে। তবে খুব মিস করছি মানসীদের। চম্পার সাথে ওটাই বলছিলাম যে মানসী, দাদা, বাবু তো কোথাও বেরোতে চায় না, বাবুর কথা ছেড়ে দিলাম। দাদা আর মানসী থাকলে খুব আরও সুন্দরভাবে আমরা এনজয় করতাম, আড্ডাটা আরও জমে উঠতো। মানসী মিস you মানসী, দাদা তোমাকেও খুব মিস করছি দাদা।
প্রচণ্ড গরম, এই গরমে না খাওয়াটা যেন একটা দিকদারি ব্যাপার। তো তবুও যতটুকু মানে বলেছিলাম না খুব সামান্য আয়োজন করেছি, সত্যি খুব সামান্যই আয়োজন করেছি। করেছি বিরিয়ানি, রায়তা, তার সাথে মিষ্টি, আর শুরুতে তো দেখলেই কোল্ড ড্রিঙ্কস আর চিপস, ওটা তো আছেই। তো এই আয়োজন এখন বাজে প্রায় পৌনে এগারোটা মতন বাজে। তো এখন খেতে দিয়ে দিচ্ছি সবাইকে, একসাথে বসে যাবে। না না ভুল বললাম, দশটা চল্লিশ হয়েছে। তো সবাই একসাথে বসে যাবে খেতে, মানে ওরা চারজন বসে যাবে, পরে আমরা খাবো। নাও খাও, অনেক রাত হয়েছে। রায়তাটা তোমার দাদা বানিয়েছে, এটা এটা ওর স্পেশালিস্ট।
রায়তাটা ভালো হয়েছে, রায়তাটা খুব ভালো হয়েছে।
এই যে চম্পাকে তোমরা সবাই চেনো, সজলদা, চম্পার হাজবেন্ড। এই যে রিয়া, রিয়া একবার ও বলছে হ্যালো হাই বলো, রিয়া হাই বল।
হাই,
আর একে তো তোমরা চেনোই।
ফোন করতে হবে।
ভালো, তুমি ইউটিউবে ফেমাস হয়ে গেলে ভালো যা বুড়ো টুম্পা দেখে নেবো আমার।
খাও, খুব সামান্য আয়োজন গরমে, আর কি। শীতকাল হলে খুব ভালো হতো বলো, শান্তি করে।
তোমার প্ল্যান করা তখন বিয়ে করতে হতো।
এখন সময় হয়েছে কটা জানো? এখন সময় হয়েছে রাত্রি বারোটা পাঁচ। এই সমস্ত কাজকর্ম সেরে বিছানায় আসলাম একদম ফ্রেশ হয়ে, হ্যাঁ, ধোয়া কাচা নাইটি পরে ভালো করে পাউডার দিয়ে তারপরে বিছানায় আসলাম। মানে এই ফ্রেশ হয়ে না আসলে না ঘুমটা আসবেই না, এতটা দেরি হতো না। কি হলো বলো তো, যখন চম্পারা খাচ্ছে সেই সময় ওই পৌনে এগারোটা নাগাদ তখন পল্লবের একটা ফোন আসলো যে মানে খুব বিপদে পড়েছে আর কি, তাদেরকে পৌঁছে দিয়ে আসতে হবে। মানে বলছে কোনো পল্লবও দুজন অটোকে দুটো অটোকে ফোন করলো, কোনো অটো যাবে না। তা আমি বললাম দেখো মানুষ বিপদে পড়েছে, মানুষের বিপদে পাশে দাঁড়ানোটাই তো আসল, যাও তুমি দিয়ে এসো, আমরা নয় একটু দেরি করেই খাবো। তারপরে ও দিয়ে এসে বাড়ি ঢুকলো, তখন প্রায় সাড়ে এগারোটা ওভার হয়ে গেছে। তারপরে আমরা দুজন খেলাম। ও যখন বেরিয়েছিল তার মাঝে চম্পারা চলে গেল এগারোটা দশ পনেরো নাগাদ। আমি ওর মাঝে কিছুটা বাসন মেজে ঠেজে নিয়েছিলাম। তবে আজকে আমার অনেক দিনের মনের আশা পূরণ হলো। আমার খুব ইচ্ছা ছিল যে আমি বাড়িতে ডেকে সবাইকে একটু খাওয়াবো, মানে সবাই একসাথে আনন্দ করব, খাওয়াটা তো বড় কথা না। আরও ভালো লাগতো যদি মানসীরা আসতে পারতো, কিন্তু মানসী আসতে পারলো না। একটু আগেই আমাকে ফোন করেছিল, ওরও খুব খারাপ লাগছে আসতে পারেনি বলে, আসতে পারলে খুব ভালো লাগতো। বললো যে সত্যি যেতে পারলে ভালো লাগতো। আমি বললাম তোমাকেও আমরা খুব মিস করছিলাম, এলে খুব ভালো লাগতো। যাই হোক, সব কিছু একদম ঠিকঠাক হয়েছে, সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। গরমটা যদি একটু কম থাকতো তাহলে বোধহয় আরও ভালো এনজয় করতে পারতাম। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। মনের ইচ্ছেটা যে পূরণ হয়েছে এর জন্য আমি কৃতজ্ঞ ভগবানের কাছে, আর অবশ্যই তোমাদের কাছে তো বটেই, আর আমার মানুষটার কাছে। চলো টাটা, গুড নাইট।